আজ পহেলা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের প্রথম দিন। নতুন কচি পাতা জায়গা করে নিয়েছে শুকনো পাতার ডালে। আজ সেই পত্রপল্লবে ঘাসে ঘাসে, নদীর কিনারে, কুঞ্জবীথিকা আর পাহাড় অরণ্যে বসন্ত এসেছে নবযৌবনের ডাক দিয়ে, ছড়িয়ে দিয়েছে রঙের খেলা। ফুল ফুটুক আর নাই বা ফুটুক, আজ বসন্ত। বাঙালি জীবনের সঙ্গে একাকার হয়ে আছে বসন্ত। বসন্তের বন্দনা আছে কবিতা, গান, নৃত্য আর চিত্রকলায়। বসন্তের প্রথম দিনকে বাঙালি পালন করে পহেলা ফাল্গুন বসন্ত দিবস হিসেবে। মোগল সম্রাট আকবর প্রথম বাংলা নববর্ষ গণনা শুরু করেন 1585 সালে। বৃদ্ধা, তরুণ তরুণী বসন্ত উন্মাদনায় আজকে মেতে উঠবে। শীতকে বিদায় জানানোর মধ্য দিয়েই বসন্ত বরণে চলছে ধুম আয়োজন। শীত চলে যাবে রিক্ত হস্তে, আর বসন্ত আসবে ফুলের ডালা সাজিয়ে। বাসন্তী ফুলের পরশ আর সৌরভে কেটে যাবে শীতের জরাজীর্ণতা। ভালোবাসা মানুষের মন রাঙাবে বাসন্তী রঙেই। শীতের সঙ্গে তুলনা করে চলছে বসন্তকালের পিঠা উৎসব। ফাল্গুনের এই সময় পলাশ শিমুল গাছে দেখা যায় আগুন রঙের খেলা। পাতার আড়ালে আবডালে লুকিয়ে থাকা বসন্তের দূত কোকিলের মধুর কুহু কুহু ডাক ব্যাকুল করে তুলবে অনেক বিরহী অন্তরে। তবে এবারে বসন্ত উৎসবে ফুলপ্রেমীদের তেমন ভিড় লক্ষ্য করা যায়নি মেহেরপুর জেলার ফুলের দোকানগুলোতে। আজ পহেলা ফাল্গুন, অন্যদিকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, জুম্মা মোবারক ও পবিত্র শবে বরাত, সব মিলিয়ে ধস নেমেছে ফুলবাজারে।
ধন্যবাদ। রাশেদ খান, স্বর্ণালী ফুলঘর অ্যান্ড রায়তা ভিডিও স্বত্বাধিকারী। আসলে আজকে পয়লা ফাল্গুন এবং 14ই ফেব্রুয়ারি বিশ্বের ভালোবাসা দিবস।
এই উপলক্ষে আসলে গত বছর ছাড়াও এই বছরে ব্যবসার অবস্থা খুবই খারাপ এবং আমাদের মাল পর্যাপ্ত পরিমাণই নেওয়া আছে, কিন্তু এবছরে শবে বরাত এবং শুক্রবার যেহেতু স্কুল কলেজ সবই ছুটি, সেই হিসাবে এখন পর্যন্ত ব্যবসার কোনো চাহিদা বোঝা যাচ্ছে না। বা এখনও যেহেতু আরও সময় আছে, পরবর্তী পর্যন্ত শেষ পর্যন্ত কি দাঁড়াবে এটা আসলে বলা যাচ্ছে না। ঠিক আল্লাহ।